হ্যাঁ, একজন ভোটার কিভাবে ভোট কেন্দ্রে সে ভোট কেন্দ্রের রুমে ঢুকবে এবং কিভাবে ভোট গ্রহণ করবে সেই পদ্ধতি আমরা আপনাদেরকে এখন দেখাচ্ছি। জি প্লিজ আপনি আসুন। এখানে প্রিজাইডিং অফিসারের কাছে তিনি হচ্ছে তার ভোটার আইডি কার্ডটা দিলেন। এখন প্রিজাইডিং অফিসার তার সে ভোটার আইডি কার্ডটা নিশ্চিতকরণ করতে তিনি কাজ করছেন। এখন এই যে এক মিনিট, চলে আসছে ওনার ভোটার আইডি কার্ড ক্রমিক বসানোর জন্য, উনি এখন বসাচ্ছেন। চলে আসলো। এখন উনি এখানে অনুসন্ধানে উনি ক্লিক করলেন। এই যে দেখেন ভোটার আইডি কার্ড এবং সে মিলে গেল। এই এবং কম্পিউটার বক্সে তার নিশ্চিতকরণ ছবি চলে আসছে। এখন উনি হচ্ছে ওনার ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে উনি দেখাই দিবেন, ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে উনি নিশ্চিত হচ্ছেন। এই যে দেখেন নিশ্চিত হয়ে গেলেন যে এটা পলি বেগম। এইখানে উনি আবার নিশ্চিত করবেন প্রেসিডিং অফিসার। হ্যাঁ, এটা প্রসেসিং চলছে। এখন অলরেডি এখান থেকে সংকেত দেওয়ার পর প্রিজাইডিং অফিসার ওনাকে বলছেন এবং উনি এখানে দেখবেন আমাদের তিনটা ব্যালট পেপার আছে। একটা হচ্ছে পুরুষ কাউন্সিলর, একটা হচ্ছে মহিলা কাউন্সিলর এবং একটা হচ্ছে মেয়র পদপ্রার্থীর জন্য। সেইখানে উনি এখন পুরুষ কাউন্সিলরের জন্য ওনার যে এই যে ঘরগুলো দেখছেন এগুলো আসলে হচ্ছে নাম এবং প্রতীকী, এখানকার প্রতীকী আসবে না, এটা একটা ডেমো আমাদের সবাইকে বোঝানোর জন্য দেওয়া হচ্ছে। মনে করেন উনি ওনার পছন্দের যে মার্কাটা উনি এইখানে সেটা ক্লিক করার জন্য উনি এই যে বটমগুলা, যেখানে যে বটমের ঘরে যে ছবিটা আসবে উনি ওই মার্কাতেই ক্লিক করবে। আপনি একটা মার্কাতে ক্লিক করেন। হ্যাঁ,
আপনার পছন্দের প্রতীক নিশ্চিত হলে সবুজ বাটন চাপুন।
কি বললো এখানে আপনার পছন্দের ভোটটি ক্লিক করার পর নিশ্চিত হইতে আপনাকে সবুজ বোতাম টিপ দিতে বলছে। এই দেখেন কনফার্ম হওয়ার জন্য এই যে চলে আসলো যে আপনি অমুক প্রতীকে ভোট দিয়েছেন, এটা কনফার্ম হয়ে গেল। এখন উনি পরেরটায় আসবেন। পরেরটা হচ্ছে মেয়র কাউন্সিলর পদপ্রার্থীর, যেটা আপনাদের সবাইকে দিতে হবে, উনি ওরকম একটা দিবেন।
আপনার পছন্দের প্রতীক নিশ্চিত হলে সবুজ বাটন চাপুন।
সবুজ বাটন চাপুন।
জি, এটা কনফার্ম হলো। এখন হচ্ছে উনি এবার আসবে মহিলা কাউন্সিলর, উনি একটা বোতাম টিপ দেবেন,
আপনার পছন্দের প্রতীক নিশ্চিত হলে সবুজ বাটন চাপুন।
সবুজ বাটন চাপবেন উনি। এখন এটা এনার ভোটটা এখন সমাপ্ত হয়ে গেল। এই এতটুক প্রসেসিং, এইখানে এসে দেখবেন উনি নিজে চেক করতে পারবেন যে তার ভোট সম্পূর্ণ হয়েছে কিনা। এখানে এই যে ভোট ফিঙ্গারপ্রিন্ট যাচাই হয়েছে এবং ভোট কনফার্ম হয়েছে তার। হ্যাঁ, তো উনি এই জিনিসটা নিশ্চিত করুন, উনি চলে যেতে পারবেন, আপনি ওই সামনেতে চলে যাবেন। হুম হুম আপু, আপনার অনুভূতিটা আমাকে বলেন যে আপনি এই যে নতুন পদ্ধতি, এই পদ্ধতিতে যে আপনি ভোট গ্রহণ হলো এবং আপনি ভোট প্রদান করলেন, তো আপনি একজন সাধারণ মানুষ হিসেবে আপনার এই পদ্ধতিকে আপনি কতটুকু ভালো লাগলো আপনার মনে হয়?
আমার কাছে ফার্স্টে নার্ভাস মনে হয়েছে, কিন্তু পরে যখন বুঝতে পারলাম ব্যাপারটা ভালো লাগছে।
মানে ব্যাপারটা শুনতে যতটা জটিল, আপনি সরজমিনে এসে দেখলেন ব্যাপারটা অত জটিল না, বরঞ্চ সহজ এবং এখানে অন্যায়ের কোনো সুযোগ নাই, এটা তো আপনি বুঝতে পারলেন।
জি। না না, অতটা জটিল না, একদমই সহজ। ডিজিটালটা একদম সহজ। জি
তো আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ভোটটা আপনি নিশ্চিত করুন দেখে তারপরে আপনি যাবেন এবং প্রতিবারই সবুজ বটম ক্লিক করে নিশ্চিত করবেন।
জি জি। হ্যাঁ হ্যাঁ। জি জি
যদি হ্যাঁ আপনার কখনো কোনো ভোট ভুল করে চাপ পড়ে যায়, সেক্ষেত্রে আপনি লাল বটমে চিপ দিয়ে ক্যান্সেল করতে পারেন অথবা প্রিজাইডিং অফিসারকে সাহায্য নিতে পারেন।
জি জি।
তো ধন্যবাদ আপু আপনাকে।
Thank you.